এই মুহূর্তে বঙ্গ রাজনীতি বলা যাক বা বাংলায় এসআইআর আবহে একের পর এক খবর।
রাজ্যের শাসক দল trinomul congress এসআইআর নিয়ে আমি যদি ভুল না করি দ্বিতীয়বার পথে। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বেঁধে দেওয়া লাইন, একটা বৈধ ভোটার বাদ গেলে দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তর যে নির্বাচন সদন সেটা ঘেরাও হবে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ঘেরাও হবে এবং এর জন্য দায়ী থাকবে কমিশন। এবং এই বাদ পড়া মানুষগুলো কিন্তু এই নির্বাচনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অংশ নিতে পারবে না। এবারের নির্বাচন আমি আবার বলছি একটা চিত্তাকর্ষক নির্বাচন হবে আফটার এসআইআর।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাকশন রিয়াকশানে। আজকের আমাদের অ্যাকশন রিয়াকশানের বিষয় অবশ্যই এসআইআর, কারণ এই মুহূর্তে বঙ্গ রাজনীতি বলা যাক বা বাংলায় এসআইআর আবহে একের পর এক খবর, আর সেই খবরের মধ্যেই প্রধান শাসক দল তৃণমূল তারা কিন্তু একেবারে ময়দানে নেমে পড়েছে। ছয় ডিসেম্বর তৃণমূল সংখ্যালঘু সেলের ব্যাপক জমায়েত। একদিকে চার চৌঠা ডিসেম্বর যেখানে এই এসআইআর প্রক্রিয়ার মোটামুটি কাজকর্ম প্রায় সম্পূর্ণর পথে, আর সেখানেই ছ তারিখ সংখ্যালঘু সেল ময়দানে নামছে একেবারে রাজপথে। এই বিষয়ে আজকের আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট সুচারু মিত্র। সুচারুদা, একদিকে এসআইআর আবহ, বঙ্গ রাজনীতি বিভিন্ন সময় উত্তপ্ত হচ্ছে, এসআইআর নিয়ে প্রতি মুহূর্তে উত্তপ্ত হচ্ছে, তার মধ্যে তৃণমূল সংখ্যালঘু সেল ছয় ডিসেম্বর ময়দানে নামছে। ছয় ডিসেম্বর তারিখটা কেন বাছলো তারা?
না, এর একটা অবশ্যই প্রেক্ষাপট আছে। বাবরি মসজিদ ধ্বংসের দিন ছয়ই ডিসেম্বর এবং এই দিনটাকে তারপর থেকে সম্প্রীতি দিবস হিসাবে পালন করা হয়।
হুম
ফলে সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং সেই সম্প্রীতির বার্তা দিতেই কিন্তু সমস্ত রাজনৈতিক দল, আগে বামেরাও করত, বর্তমানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও তারা তাদের মতো করে কর্মসূচি রূপায়ণ করে।
হুম
এইবারে সম্প্রীতি দিবসটা বা এইবারে ছয়ই ডিসেম্বরটা একেবারে অন্যরকম। এসআইআর আবহেও তার মধ্যেও তুমি দেখছো কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, কেউ বলছে এবারের এই এসআইআরে অনেক মুসলিম, বাংলাদেশি মুসলিম যারা বাদ পড়বে বাংলাদেশে ফিরে যাবে, দেড় লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ, পঞ্চাশ লক্ষ, দেড় কোটি বাদ পড়বে, আসল নির্বাচন এবার হবে, এরকম নানা গুড়গুড় রাগ ডাক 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 জিনিস অনেক কিছু চলছে।
হুম হুম
একদিকে তৃণমূল তার মতো সমীকরণ তৈরি করছে, একদিকে ভারতীয় জনতা পার্টি তারা তাদের মতো করে সমীকরণ করছে, একদিকে বাম শক্তি।
হুম
ফলে এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের শাসক দল trinomul congress এসআইআর নিয়ে আমি যদি ভুল না করি দ্বিতীয়বার পথে, এসআইআর নিয়ে তারা প্রথমবার পথে নেমেছিল, এবার দ্বিতীয়বার পথে তৃণমূলের সংখ্যালঘু সেলকে বার্তা দেওয়া হয়েছে ওই ডিসেম্বরের ছ তারিখ একেবারে শহীদ মিনারে মহতি সমাবেশ করতে, যেখানে অবশ্যই আলোচনা বিষয়ে থাকবে এসআইআর এবং মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বেঁধে দেওয়া লাইন, একটা বৈধ ভোটার বাদ গেলে দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তর যে নির্বাচন সদন সেটা ঘেরাও হবে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ঘেরাও হবে এবং এর জন্য দায়ী থাকবে কমিশন।
হুম
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আমরা জানি রিক, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে কমিশনকে চিঠি দিয়েছে। এসআইআর প্রক্রিয়া নিয়ে বারবার তিনি উদ্বেগ প্রকাশ করছেন, সীমান্তে একটা উত্তেজনা দেখা যাচ্ছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের আয়োজনে ডিসেম্বরের ছ তারিখে এই যে সমাবেশ হতে চলেছে শহীদ মিনারের বুকে, তা অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ এবং অবশ্যই আলোচনাতে এই এসআইআর যে থাকবে সেটা খুব গুরুত্বপূর্ণ। ফলে খুব একটা সুন্দর ট্যাকটিক্যাল লাইন নিয়ে তৃণমূল কংগ্রেস চলছেন। আমি তোমাকে আগেও বলেছি, আবার বলছি, অন্য রাজ্যের রাজনীতির সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির আকাশ পাতাল তফাৎ। বিহারে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বাদ পড়ল, অবৈধ ভোটার, ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার বাদ পড়ল এবং তারপর নির্বাচনে দেখা গেল যে নীতিশ কুমারের দলের থেকেও সহযোগী দল ভারতীয় জনতা পার্টি দু ডবল আসন পেল। তার মানে এই নয় বিহার মডেল বাংলায় খাটবে। তোমাকে আগেও আমরা বলেছি বা অ্যাকশন রিয়াকশনে এই আলোচনা আগেও হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণ একেবারে অন্যরকম। এখানে দেখো যে রাজনৈতিক দল আসে একটা দীর্ঘ সময় রাজত্ব করে গেছে। congress সাতাশ বছর, বামপন্থীরা চৌত্রিশ বছর, trinomul congress পনেরো বছর রানিং। এরকম একটা প্রেক্ষাপট এবং একাধিক প্রকল্পে ঘেরাই রাজ্য। লক্ষ্মীর ভাণ্ডার, শিক্ষাশ্রী, যুবশ্রী, বিয়ে না দিতে পারলে রূপশ্রী, ফলে একাধিক প্রকল্পে মোড়া, যেগুলো প্রত্যন্ত গ্রামের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী যে একটা একটা নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করছেন, তিনি অধিকাংশ দেখো চুপ আছেন, কিন্তু যখন তিনি স্টেটমেন্ট দিচ্ছেন খুব গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা করে শার্প স্টেটমেন্ট রাখছেন। এবং আবার তোমাকে বলছি, কোট আনকোট, একটা বৈধ ভোটার বাদ গেলে কমিশন বুঝে যাবে যে তৃণমূল কংগ্রেস কী জিনিস। এমন একটা প্রেক্ষাপটে এখানে নির্বাচন হবে, এসআইআর প্রক্রিয়া শেষ হবে, খসড়া ভোটার তালিকা বেরোবে এবং তারপরই নির্বাচন। ফলে যারা বাদ পড়লেন সেই মানুষগুলো যাবেন কোথায়? এবং এই বাদ পড়া মানুষগুলো কিন্তু এই নির্বাচনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অংশ নিতে পারবে না।
ফলে এই বিষয়টা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে, এবং সেই প্রেক্ষাপট থেকে দাঁড়াতে গেলে এসআইআর ইস্যুটাকে কিন্তু বিজেপির থেকে কিছুটা হলেও এগিয়ে রেখে আন্দোলনমুখী রাস্তায় রাখছে তৃণমূল। কখনো রাজপথে বড় মিছিল, আবার কখনো এইভাবে সমাবেশের আয়োজন। রিক,
একদমই। একদিকে যেরকম এসআইআর আবহ চলছে, ঠিক তার মধ্যে বললে যে সংখ্যালঘু সেলের যে ব্যাপক জমায়েত, রাজপথে সংখ্যালঘু সেলকে নিয়ে কিন্তু যে মিটিং বা বলা যায় সভা, এসআইআর আবহের মধ্যে তো আমরা দেখেছি রাজপথে রেড রোড থেকে জোড়াসাঁকো অবধি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, র্যালি করেছেন, তারপরে বক্তব্যও রেখেছেন। সেখান থেকে দিল্লির কথা উঠে আসলো এবং তারপরে চৌঠা ডিসেম্বরের পরে এই যে সমাবেশ, সেখানে কিন্তু প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই জানিয়ে দিয়েছেন তারা থাকবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেখানে বক্তা হিসাবে থাকবেন। এই জায়গা থেকে এসআইআর হওয়ার পরে আন্দোলনমুখী কি কি বক্তব্য থাকতে পারে বলে মনে হচ্ছে?
দেখো, অবশ্যই trinomul কংগ্রেসের স্ট্যান্ড লাইন খুব পরিষ্কার, বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না।
হুম
ফলে তার প্রশ্নকে সামনে রেখে একদিকে স্লোগান তুল চলবে, আর আর একটা গুরুত্বপূর্ণ স্লোগান যেটা তৃণমূল কংগ্রেস ছাড়াও অন্যান্য অরাজনৈতিক সংগঠন বলতে শুরু করেছে। আমি দিন কয়েক আগেই গর্গ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা হচ্ছিল, বাংলা পক্ষের অন্যতম নেতা, তারা তো কোনো রাজনৈতিক দল বা সংগঠন নয়, কিন্তু তারাও যে কথা বলছেন তৃণমূল কংগ্রেসও একই লাইনে চলছে।
হুম
দু রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তারাও তাদের, অর্থাৎ দুটো রাজ্যে ভোটাধিকার চলবে না।
হুম হুম
এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই সমস্ত ম্যাপিং শুরু হয়েছে, যদিও ভারতীয় জনতা পার্টি অভিযোগ করছে, বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা সরাসরি তৃণমূলের দিকে অঙ্গুলি হেলন করে বলছে এ রাজ্যে অনুপ্রবেশকারীদের এখন রক্ষা করতে নেমেছে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন জায়গায় ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে অনুপ্রবেশকারীরা থাকছে, তাদেরকে যেভাবে হোক বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। এই অভিযোগ তৃণমূলের গায়ে লেপে যাচ্ছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল তার একটাই লাইন রাখবে, এসআইআর প্রক্রিয়ায় যদি কোনো রাজনৈতিক প্রভাব থাকে, কমিশন যদি রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত হয়ে এসআইআর প্রক্রিয়া না করতে পারে, লাগাতার আন্দোলন চলবে।
হুম
এবং লাগাতার আন্দোলন জেলা জুড়ে, রাজ্য জুড়ে যখন চলবে, তখন কিন্তু এই সামাজিক যে স্থিরতা সেটা কিন্তু নষ্ট হবে।
হুম
ফলে নির্বাচনের আগেই বাংলায় একটা উত্তাপ, অত্যন্ত গরম পরিস্থিতি তৈরি হতে পারে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। আগেও বলেছি, আবার বলছি, শতাধিকবার একই কথা বলবো, স্বাধীনতার পর থেকে তেরো বার বাংলায় ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, নিবিড় পর্যবেক্ষণ হয়েছে, কিন্তু এবারের নিবিড় পর্যবেক্ষণে যুক্ত হয়ে গেছে একটা এস, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় পর্যবেক্ষণ।
হুম হুম
অর্থাৎ কোথাও না কোথাও কিছু একটা মনে হয়েছে। তোমার নিশ্চয়ই মনে থাকবে কয়েকদিন একটি সরকারি মঞ্চে দাঁড়িয়ে বেশ কয়েক মাস আগে অমিত শাহ বলেছিলেন যে তারা ম্যাপিং করে দেখেছেন এ রাজ্যে, বিশেষ করে গোটা ভারতবর্ষে হিন্দু যে জনসংখ্যা, সেই জনসংখ্যা ফলিং ডাউন হয়েছে, মুসলিম জনসংখ্যা অনেকটা বেড়েছে।
হুম হুম
এর পেছনে তিনি মনে করছেন অনুপ্রবেশ আছে। তারপরে এই স্টেটমেন্টটা দু মাস আগে তিনি দিয়েছেন, তারপরে এই সমস্ত প্রক্রিয়া দ্রুততার সাথে হলো, এসআইআর হবে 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 হবে, বিহারে করে প্রথমে দেখে নেওয়া হলো, এবার বাংলায় চলো।
হুম
ফলে একটা বর্ডার লাইনের ওপর দিয়ে কমিশন যাচ্ছে।
হুম
trinomul congress তার স্ট্যান্ড পয়েন্টে খুব পরিষ্কার। আগামী দিনে আবার বলছি, শুধুমাত্র এই ছয়ই ডিসেম্বরের কর্মসূচি নয়, তুমি যে কথা বলছো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে জনপ্রিয় কর্মসূচি, যে কর্মসূচি হয়তো তুমি আগে কভার করেছো, নবজোয়ার, তার দ্বিতীয় পর্বও কিন্তু আসতে চলেছে। এবং সেখানে এবারের কর্মসূচিতে উন্নয়ন যেমন ইস্যু হবে, মানুষের কাছে কেন তৃণমূল কংগ্রেসকে পুনরায় নির্বাচিত করবেন সেটা যেমন ইস্যু হবে, মহিলা সশক্তিকরণ বা স্বনির্ভরতা যেমন ইস্যু হবে, একই সঙ্গে ইস্যুতে থাকবে এসআইআর।
হুম একদমই তাই। আর এই বিষয় নিয়েই কিন্তু সোমবার ক্যামাক স্ট্রিট অফিসে বৈঠকে বসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের প্রায় দশ হাজারের বেশি কর্মী, সমর্থক, নেতা, মন্ত্রী, এমনকি এমএলএ এবং সমস্ত এমপিদেরও থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ বলবো না, কড়া বার্তা, তাদের সকলকেই থাকতে হবে। এবং এই জায়গা থেকে একটা রুট ম্যাপিং হবে, যে সমস্ত জায়গায়, যে সমস্ত বুথে, যে সমস্ত বিধানসভায় তৃণমূলের সংগঠন কিছুটা দুর্বল হয়েছে, সেখানে কিন্তু ওই নবজোয়ারের রুট বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই রুট দিয়ে নবজোয়ার টু করবেন। আর এই জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ মতুয়াগড়, ঠাকুরনগর এবং তার পাশাপাশি উত্তরবঙ্গ, কারণ এই দুর্যোগের পরবর্তী সময়ে বহু নথি সেখানে নষ্ট হয়েছে।
হুম
এসআইআর আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগও করছেন যে তার দলের যারা বিএলএরা রয়েছেন, বুথ লেভেল এজেন্টরা, তারা গাছাড়া মনোভাব, ঠিকভাবে কাজ করছে না। তাই সোমবারের এই বৈঠক, কি বলবে এই বিষয়ে?
তার অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং জোন ধরে এগোচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি তোমায় আগেও বলেছি, বাংলার রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব ট্যাকটিক্যাল একজন পলিটিশিয়ান। তুমি কাউ তাকে কখনো দেখবে না আন্ডার the belt বা ব্যক্তিগত আক্রমণে কখনো যাচ্ছে।
হুম
যখনই গেছে সে রাজনৈতিকভাবে লড়াই করেছে। এক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবে নির্ভীক পর্যবেক্ষণ করেছে যে বিগত কয়েকটা নির্বাচনের যদি নিরিখ দেখো, তাহলে মতুয়াগড়ে trinomul congress খুব একটা ভালো ফল করতে পারেনি।
হুম
bjp র দুর্গ বলা হয়, যার জন্য শান্তনু ঠাকুরের মতো জনপ্রতিনিধি বারবার নির্বাচিত হয়েছেন।
হুম
ফলে ওখানে যে হালকা মনোভাব রয়েছে, এই তৃণমূলের বিএলএরা উদাসীন, এটা ঠিক কথাই বলেছেন, যথার্থ বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই স্টেটমেন্টটা, এই বার্তাটা দিয়ে, এই মিটিংটা কল করে ওই সমস্ত জোন, মতুয়াগড় মানে কোনটা, হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, এই যে সমস্ত এলাকা রয়েছে, এই এলাকাগুলোতে কিন্তু trinomul congress এই যে এসআইআরটাকে সামনে রেখে নিজেদের সাংগঠনিক আপব্রিঙ্গিং তারা চাইছে, সাংগঠনিকভাবে যাতে শক্তি বৃদ্ধি করতে পারে trinomul congress, সেই কারণে সেখানে যাতে নিবিড় পর্যবেক্ষণে বিএলওর সাথে বিএলএরা থাকেন, আর কটা দিন বাকি, গা ছাড়া মনোভাব না দিয়ে পড়ে থাকা ছিনে জোকের মতো, যাতে কোনো ধরনের কোনো অন্য কোনো কাজ না হয়ে যায়।
হুম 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 হুম
ফলে এই জায়গাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভেবেই বলেছেন। এবং এই জোনগুলোকে নিয়ে মিটিং করার উদ্দেশ্য একটাই, এই প্রক্রিয়ার পরে সেখানে ক্যাম্প হবে, সেখানে trinomul congress ছোট ছোট সভা করবে, মানুষকে বোঝাবে।
হুম
আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লাইনগুলো বেছে নিয়ে এই বৈঠকটা ডেকেছেন, তিনি খুব ভালোভাবে জানেন কোন কোন জোনগুলোতে তৃণমূলের সাংগঠনিক দুর্বলতা রয়েছে। বেলটা খুব বড় নয়, কিন্তু ছোট পরিসরের মধ্যে কোথাও না কোথাও ভারতীয় জনতা পার্টি মতুয়াগড়ে তাদের একটা আধিপত্য বজায় রাখছে। সেই আধিপত্যটাকে যাতে নড়বড়ে করে দেওয়া যায়, তৃণমূল তার মরিয়া চেষ্টা করবে। এবং এবারের নির্বাচন, আমি আবার বলছি, একটা চিত্তাকর্ষক নির্বাচন হবে আফটার এসআইআর।
একদমই। আমরা দেখেছিলাম একুশের শহীদ মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে নির্বাচনের টিকিট কোনো দলীয় নেতা বা দলীয় কর্মীরা ঠিক করবেন না কে টিকিট পাবে, টিকিট পাবে যে যাকে মানুষ পছন্দ করছে, যাকে সেখানের সাধারণ মানুষ চাইছেন তাদের নেতা হিসাবে, তাদের প্রতিনিধি হিসাবে, সেই টিকিট পাবে। আর সেই কারণেই বলা যায় এই নবজোয়ার টু। এবং এর আগে আমরা দেখেছিলাম নবজোয়ার, তারপর দশই মার্চ জনগর্জন সভা ব্রিগেডের মাঠে, সেখান থেকে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছিল লোকসভা নির্বাচনের, এবং তারপরেই নবজোয়ার টু। আর এই আবহের মধ্যেই সমস্ত এমএলএদের বলা হচ্ছে তাদের কার্যক্রম খতিয়ে দেখা হবে এই পাঁচ বছরের। এসআইআর আবহে তারা কতটা সক্রিয় থাকছে তাদের মধ্যে একটা রিপোর্ট কার্ড তৈরির একটা কথা উঠছে, আর সেটা হবে এই সোমবারই। এমএলএদের মধ্যে একটা ব্যাপক চাপ তো এই সময়।
হ্যাঁ, চাপ তো হবেই, ছাব্বিশে নির্বাচন রয়েছে, এসআইআর প্রেক্ষাপট রয়েছে, কতটা তারা নিজেদের জমিতে নিজেরা চাষ করতে পারলেন। বিধায়ক মানে তো তার তো চাষ করাই কাজ, মানে আক্ষরিক অর্থে চাষ নয়, কিন্তু চাষ করাই তার কাজ, যে তিনি তার এলাকায় বিধায়ক হিসাবে কতটা সামগ্রিক সমস্যার সমাধান করতে পারলেন।
হুম
দেখো, মানুষের চাহিদা কিন্তু খুব মৌলিক, খুব বেসিক। আমি জল পেলাম কি না, আমার রাস্তাঘাটটা ঠিক হলো কি না, আমার একটা বিধায়কের সার্টিফিকেট হলে হয়তো কোনো সরকারি ক্ষেত্রে আমার একটা সুবিধে হবে, বা আমার একটা বিধায়কের কোনো শংসাপত্র বা কোনো কিছু সে লিখে দিলে আমার সরকারি ক্ষেত্রে কোনো একটা গুরুত্বপূর্ণ যে জট অনেকদিন ছিল সেটা কেটে যেতে পারে।
হুম
এই বেসিক মৌলিক জিনিসগুলোই কিন্তু থাকে। তার সঙ্গে বিধায়ক কতটা রং ছাড়া, যে ও তৃণমূল করে, ও bjp করে, ও congress করে, ও বাম করে, এইটাকে বাদ রেখে সে কতটা মিশে যেতে পারলো, এইগুলো কিন্তু পরবর্তীকালে এমএলএ হওয়ার দৌড়ে অনেক গুরুত্বপূর্ণ হবে টিকিট বন্টনের ক্ষেত্রে।
হুম হুম
ফলে আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন অত্যন্ত ভেটেরিন পলিটিশিয়ান এবং ট্যাকটিক্যাল পলিটিশিয়ান, সব কিছু বুঝেই তিনি এই বৈঠক ডাকছেন এবং তিনি খুব ভালোভাবে জানেন ও যে ওই জোনগুলোতে কারা কী কাজ করেছেন।
হুম
অর্থাৎ তিন তার কাছে যে অ্যাম্পেল ইনফরমেশান রয়েছে আর তারা যে রিপোর্ট কার্ড দিচ্ছে, এই দুটোকে আতস কাচের তলায় ফেলে দেখে তবেই সিদ্ধান্ত হবে যে কে হবেন যোগ্য প্রার্থী, কে কোন জায়গা থেকে রিপ্রেজেন্ট করবেন। রিক।
একদমই। আর এই বিষয়ের মধ্যেই একদিকে যেরকম এসআইআর আবহ, ঠিক তেমনই ছ তারিখ সংখ্যালঘু সেলের সমাবেশ জমায়েত, যেখানে প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন কোন আন্দোলনের মাপকাঠি বেঁধে দেন তিনি, সেই দিকেই থাকবে নজর। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। আরও অন্যান্য খবর প্রতি মুহূর্তে অ্যাকশন রিয়াকশানে তুলে ধরবো আপনাদের সামনে। আর কোন কোন বিষয় আপনারা অ্যাকশন রিয়াকশানে জানতে চান, পর্যবেক্ষণ জানতে চান, বিশ্লেষণ জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।